দুপুর গড়াতে না গড়াতেই হল ভরে সিটি হাততালি আর চিৎকার। দুপুর গড়াতে না গড়াতেই হল ভরে সিটি হাততালি আর চিৎকার। আরে হবে না কেন ভাই, তুফান নিয়ে এসে গেছেন দুই বাংলার মেগাস্টার। হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, প্রথমেই জানিও তোমাদের এই কবিতাটা কেমন লাগলো। আমি কিন্তু কবিতাটা জাস্ট এক্ষুনি তৈরি করে প্রেজেন্ট করার চেষ্টা করলাম। ঈদের দ্বিতীয় দিন দুপুরবেলা হয়ে গেছে, মোটামুটি লোকজন একটু একটু ফ্রি হয়েছে, রোদের তেজটা সামান্য হলেও কমেছে, ব্যাস শুরু। আবার গতকালের মতন সিনারিও আমরা দেখতে শুরু করে দিলাম। বন্ধুরা, বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম সিঙ্গেল স্ক্রিন, আবার বলি বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম সিঙ্গেল স্ক্রিন কোনটা জানো? শাপলা রংপুর, শাপলা টকিজ রংপুর। আমি তোমাদেরকে এখন এই ভিডিওতে দেখাচ্ছি যে দুপুর 3টের শো কি হারে লোকজন হয়েছে এবং স্বাভাবিকভাবেই হাউসফুল যাচ্ছে। ঈদের দ্বিতীয় দিনের খেলা, তুফানের খেলা শুরু হয়ে গেল। এবারে পরপর পরপর ব্যাক টু ব্যাক চ্যানেলে প্রচুর ভিডিওস আসতে থাকবে। আমি জানি আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা আমাকে মেসেঞ্জারে হোক হোয়াটসঅ্যাপে হোক তারা ফটো দেবে, তারা ভিডিও দেবে। আমি রেজওয়ান ভাইকে অনেক ধন্যবাদ জানাই আমাকে শাপলা রংপুরের এই ফুটেজটি পাঠাবার জন্য, এবং তোমরা অলরেডি দেখে নাও যে কি পরিমাণ ভিড় হয়েছে। তাহলে বলো কি মনে হচ্ছে, কি মনে হচ্ছে ঈদের প্রথম দিনের থেকে তুফানের ঈদের দ্বিতীয় দিনের বিজনেস কি আরও বাড়বে? বাড়ার কিন্তু কথা, ক্যালকুলেশন কিন্তু তাই বলছে। কেননা গতকাল অনেকে কিন্তু টিকিট পায়নি, যারা টিকিট পায়নি তারা কিন্তু আজকে সিনেমা দেখবে। এবং এই বাড়ার হারটা, এই বক্স অফিসের বাড়ার বৃদ্ধির যে হারটা, এটা যেন ঠিক এইরকমই থাকে। এবং আমি অবাক হয়ে যাচ্ছি কি পরিমাণ ক্রেজ মেগাস্টার শাকিব খানের, যে লোকজন এইভাবে সিনেমাটাকে দেখছে। আমি শুধু একটাই কথা বলবো যে রিপিট অডিয়েন্স তো ডেফিনেটলি হবে। আপনারা যারা অলরেডি গতকাল সিনেমাটা দেখে ফেলেছেন তারাই আজকে আবার দেখতে চলে যাবেন না। নতুন যারা অডিয়েন্স, মানে অর্থাৎ গতকাল যারা দেখার সুযোগই পায়নি, তাদের একটুখানি দেখতে দিন, আবার দু একদিন পরে আপনারা যাবেন। এটা আপনাদের কাছে আমার বিনম্র একটা অনুরোধ যে সকলকে তুফান দেখার সুযোগ করে দিন। কেননা মাল্টিপ্লেক্স সিনেপ্লেক্স কোথাও তো টিকিট নেই, সিঙ্গেল স্ক্রিনগুলো ভাগ্যিস অ্যাডভান্স বুকিং ওপেন করেনি, না হলে তাদেরও টিকিট ফুরিয়ে যেত। একদিকে ভালোই হয়েছে সিঙ্গেল স্ক্রিনের অ্যাডভান্স বুকিং এখনও ওপেন হয়নি, না হলে হয়তো কেউই টিকিট পেত না। এটা একটা ভয়ঙ্কর বিষয় চলছে। কেমন লাগলো এই ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সাকিবিয়ান ভাইদের বোনেদের বলি, যারা যে হল থেকে সিনেমা দেখতে গেছো আজকে, পারলে আমাদেরকে ফুটেজ পাঠিও, আমি তাহলে সেই ভিডিওগুলো কিন্তু প্রেজেন্ট করতে পারবো আমাদের চ্যানেল থেকে। এখনের জন্যে টাটা।